ও, বসে বসে লিপস্টিক দেওয়া হচ্ছে না? এই, আমার পাঞ্জাবি যে ধুতে বলছিলাম, পাঞ্জাবি ধুসনি কেন?
প্রতিদিনই তো তোমার কাপড় চোপড় ধুয়ে দেই, একদিন ধুইনি তাই একবার চিল্লাচিল্লি করে বাড়ি মাথায় করে ফেলছো।
বাড়ি মাথায় তোলা দেখছিস কি? এই সাজগোজ করে কি হবে? তিন কাল গিয়ে তোর এক কালে ঠেকেছে, এখন আবার কিসের সাজগোজ তোর?
দেখো ভালো হবে না কিন্তু, সবসময় তুমি আমার সাজা কাজার দিকে চোখ দাও। আরে সাজিটা কার জন্য? তোমার জন্যই তো সাজি।
আমার জন্য সাজে, আমি আর বুঝি না। না, শালার মেয়ে বিয়ে দিছি, আর এক মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে, 2 দিন পরে তারেও বিয়ে দেবো, আর উনি এখন পাটের বিবি সাজতেছে।
সাজবো, 100 বার সাজবো, আমার যত মন চাই আমি তত সাজবো, তোমার কি? হ্যাঁ,
এই মুখে মুখে তর্ক করবি না কিন্তু।
বাবা, তোমরা শুধু শুধু সবসময় ঝগড়া করতেই থাকো। 24 ঘন্টা ঝগড়া করলে মানুষ কি বলে?
এই তোর বাবাকে বল, সে আমাকে দুই চোখ খেয়ে দেখতে পারে না। আমার সাজাগোজা পছন্দ হয় না, আমার কাজ পছন্দ হয় না, আমার রান্না পছন্দ হয় না, সারাক্ষণ খালি কমপ্লেন কমপ্লেন কমপ্লেন।
আরে তোমরা সামান্য বিষয় নিয়ে সবসময় ঝগড়া করতে থাকো কেন? দেখো বাবা, তোমরা যদি ঝগড়া করো আমি ঠিকঠাক মতো পড়ালেখা করতে পারি না, আমাকে ভার্সিটিতে যেতে হবে। তোমরা ঝগড়া করো আমার ভার্সিটির ফ্রেন্ড সার্কেলটাও জানে।
আরে একটা পাঞ্জাবি ধুতে বলতেছে, সে না ধুয়ে বসে বসে লিপস্টিক দিচ্ছে, লিপস্টিক।
আরে শোনো, যদি আমি সাজুগুজু না থাকতাম না তাহলে এই সংসারে আমি থাকতে পারতাম না। কবে আমাকে এই সংসারকে বের করে দিতা? তুমি যে আমার কত ভালো সেটা আমি জানি না।
একা বের করে দিতা। এই এই তোকে আমি কবে যেতে বলছি? হ্যাঁ, বুঝি আর খুঁটি হোক, তোকে আমি সংসার করতেছি, আর তুই আমার সঙ্গে হারামি কোথাকার।
দেখো তুমি কথা কথা আমার গায়ে হাত দাও কেন? আমি যদি তোমার গায়ে হাত দাই কেমন লাগবে তোমার?
এই শালি, হ্যাঁ শালি তুই,
ওরে বাবা রে!
কি ব্যাপার, তুমি চলে এলা কেন?
চলে আইছি কেন? তোর কাছে হিসাব দিব আমি? হ্যাঁ,
আমারে মারতেছো কে?
আমার মারতেছো কেন? মানে মারতেছো কেন? এমনি কস কে? অন্যভাবে কর।
কেমনে কেমনে কমু?
কেমনে কবি? কেমনে কবি?
কি হইছে? আমি কি করছি? আমি কি করছি?
কি করছি কস কে? ঝগড়া কর, ঝগড়া কর, ঝগড়া কর।
কি কইতেছো? মাথা নষ্ট হয়ে গেছে। আমি তোমার লগে কি কারণে ঝগড়া করুম? ঝগড়া লাগার মতো তো আমার কথা কিছু হয় নাই।
তোর কিন্তু এখন মারালাম আমি, একবার গাড়ালাম একবার মাটির ভিতরে, মাটি ফাঁক করে তোর মাটির ভিতরে ঢুকাই দেবো। ঝগড়া কর, ঝগড়া কর, ঝগড়া কর।
বউ স্বামীর গায়ে হাত দেয়, আমি কেমনে তোমার মানুষ? শোনো, কি হইছে তোমার?
তোর নীতি কথা রে তোর এসে খাইছি আমি।
কি করে?
ঝগড়া করবি না মানে?
আর শালি আজকে তোকে আমি শালি, এই এই শালি, এই এই এই,
ও মা গো, মাইরে ফেলাই দিল গো বাসে।
কি
কি ব্যাপার জামাই সাহেব? জামাই, আমার মেয়েকে তুমি দাবড়াচ্ছ কেন?
দাবড়াইতেছি কিসের জন্য?
হ্যাঁ
ও সেখানে এখন পর্যন্ত কিছু? হ্যাঁ, ফাইজলামি করস?
বাবা, বাবা আমারে বাঁচাও বাবা, তোমার জামাই পাগল হয়ে গেছে, আজকে আমার গায়ে হাত তুলতেছে, ও আমার মাইরেই ফেলাইবো।
রাকিব, তোমার এত বড় সাহস, তুমি আমার বাড়িতে আমার মেয়েকে দাবড়ে নিয়ে আসছো? এই কি হয়েছে কি?
আহা আব্বা, আপনি বুঝতাছেন না, ও আমার লগে ঝগড়া করে না কেন? আপনারা দুজন কত সুন্দর ঝগড়া করেন, ও আমার সাথে ঝগড়া করবে না?
কি আমার মাইয়া তোমার সাথে ঝগড়া করে না বলে তুমি আমার মাইকে দাপড়ায় বাড়িতে নিয়ে এসছো?
হ্যাঁ অবশ্যই মারবো আব্বা। কি বলেন আপনি? এই যে আপনারা দুজন কত সুন্দর ঝগড়া করেন, আপনাদের সময়গুলো কাটে যায়, আর আমাদের সময় কাটে কাটে না। তাকে আমি কতবার বোঝায় বলছি যে তুমি আমার সাথে ঝগড়া করবা, আমি যতই তারে মারি সে আমার সাথে কিছুই বলে না। কেন? একটা বারও কি আপনাদের কাছ থেকে শিখতে পারে না সে যে কিভাবে ঝগড়া করতে হয়? স্বামী স্ত্রী ঝগড়া না করলে সময় কাটে কাটে না।
এই তুমি এসব পাগলের মতো কি বলছো? তোমাদের সুখের সংসার, তোমাদের সংসারে ঝগড়াঝাটি হবে কেন? আরে ঝগড়াঝাটি কি ভালো জিনিস নাকি? হ্যাঁ
হ্যাঁ আব্বা, আপনারা আমি বুঝাইতে পারতেছি না, আমি পাগল হবো কিসের জন্য? এই যে দেখেন, আমরা যে হাজব্যান্ড ওয়াইফ, এলাকার মানুষ কেউ জানেই না, আমার পাশের বাড়ির লোকজন জানে না যে আমার বউ বাড়িতে আছে কি নাই। এত নিঃশব্দ অবস্থায় থাকা যায়? থাকা যায় না আব্বা। এই যে আপনারা হাজব্যান্ড ওয়াইফ, আপনারা যে কত বছর যাবত সংসার করতেছেন, এটা পুরো এলাকার মানুষ জানে, আর 10 গ্রামের মানুষ জানে যে আপনারা বাড়িতে আছেন। এটা বোঝা যায়, ঝগড়া করলে আব্বা বোঝা যায়, আপনারা দৌড়াইতে দৌড়াইতে এই পাড়া থেকে ও পাড়া যান, কিন্তু আমার বউ এই ঘরের ভিতরে বসে থাকে, সারাদিন কাজকর্ম নিয়ে ব্যস্ত। কেন আব্বা এটা শিখাইতে পারেন না আপনার মেয়ারে? এই যে এতগুলা দিন আমাদের বিয়ে হয়েছে, যতবার আমি শ্বশুর বাড়ি আসছি একটা দিনও আব্বা মিস যায় না, একটা দিনও না আপনাদের ঝগড়া চলছে। এই দেখেন আপনারা কি নিয়ে ঝগড়া করছেন? আব্বা আমার জন্য মুরগির মাংস আনছে, আপনি বলছেন কেন গরুর মাংস আনো নাই, লেগে গেল এটা নিয়ে ঝগড়া। আবার জামাই কম খাইলো কেন, এটা নিয়ে লেগে গেছে আপনাদের মধ্যে ঝগড়া, বিশাল ঝগড়া। জামা কাপড়ে ময়লা হইলো কেন, এটা নিয়েও ঝগড়া। কুরবানি ঈদের নামাজের সময় সব থেকে হাসার বিষয় হচ্ছে আব্বা আপনি আগে চলে আসছেন, খুদ্া পড়ে নাই, আপনি আমার এসে মারছিলেন, মনে আছে আব্বা যে খুদ্া পড়ে নাই তোর দুঃসব। আব্বা এইটা যদি খারাপ হয়, আপনারা যেহেতু বুঝতেই পারছেন, তাহলে আপনারা ঝগড়া করেন না। আপনার দুইটা মেয়ে, একটা মেয়ে বিয়ে দিয়েছেন আমার ঘরে আসছে, একটা শিক্ষিত ভদ্র ফ্যামিলিতে পাঠাইছেন। আপনাদের কপাল ভালো যে আপনাদের এই আচরণগুলা, এই ঝগড়াঝাটিগুলা আপনার মেয়ে শিখে নাই। আব্বা কথায় আছে গোবরে পদ্ম ফুল ফোটে, এই যে আপনার মেয়েকে দেখলেই বোঝা যায় গোবরে পদ্ম ফুল ফুটছে। দেখেন আপনার এই মেয়ে যদি খালি আপনাদের মতো ঝগড়াঝাটি করতো তাহলে আমার সংসারে টিকতে পারতো? পারতো না। এখন দেখেন আপনার ছোট মেয়ে ভার্সিটিতে পড়ে, এই এলাকার মানুষ আপনার ছোট মেয়ের কত কথা শোনায়। এখন যদি আপনার ছোট মেয়ে আপনাদের এই ঝগড়াঝাটিগুলো রপ্ত করে ফেলে, তার শ্বশুর বাড়ি যায় যদি এরকম ঝগড়াঝাটি করে, আপনার মেয়েকে কয়টা বিয়ে দেওয়া লাগবে একবার চিন্তা করছেন আব্বা?
জামাই বাবাজি, তুমি কথা ঠিকই বলেছ, ঝগড়াঝাটি কখনো সংসারে সুখ আনতে পারে না। কিন্তু বাবা, কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে। আমার জীবনে এমন একটা রমণী এসেছে, আমি যদি ক বলি সে খ বোঝে, আমি যদি উত্তর বলি সে দক্ষিণ বোঝে, আমি যা বলবো তার অপোজিটে তাকে থাকতেই হবে। তুমি বলো বাবা, এভাবে একটা দুইটা দিন না তো বাবা গো, তুমি তো 3 বছর হলো সংসার করছো, আর আমি আজ 32 বছর হলো সংসার করছি। এই সংসারের খানি টানতে টানতে আমি ক্লান্ত হয়ে গেছি, আমি আর পারি না। প্রথম প্রথম আমি কিছুই বলিনি বাবা, যা বলছে আমি তাই মেনে নিছি। কিন্তু আমি দেখলাম এক সময় লাগামহীন হয়ে যাচ্ছে, সে যা করছে, যা চিন্তা করছে তাই করছে। কিন্তু জানো, আমাদের দুইজনের এত ঝগড়া ঝাঁটি গন্ডগোল আমার দুটো মেয়ের মধ্যে কিন্তু প্রভাব পড়েনি। এটা অবশ্যই আল্লাহরই রহমত। না হলে আমার মেয়েরা যদি এরকম হইতো তাহলে আমার মেয়েদের কপালেও কষ্টের সীমা থাকতো না। বড় মেয়েকে তো তোমার সঙ্গে বিয়ে দিয়েছি, সোনার টুকরো ছেলে তুমি। ছোট মেয়েকেও ইনশাল্লাহ ভালো ঘরেই বিয়ে দেব। কিন্তু বাবাজি বিশ্বাস করো, আজকে যে কথাগুলো তুমি বললা আমি অনেকবার ভেবেছি আমার এখন চুপ করা উচিত, কিন্তু ওই যে পারি না। একটা কাজের কথা বললেই সে তেলে বেগুনে জ্বলে ওঠে, একটু কিছু বললেই সে তেরে ওঠে। আমি তো পুরুষ মানুষ, আমারই গোতে লাগে, তখন আর নিজেকে সামলাতে পারি না। তাই তোমার শাশুড়ি গায়ে অনেক সময় গায়ে হাত তুলি আর কি। তবে হ্যাঁ, তোমাকে আমি কথা দিলাম, আমি আজ থেকে মুখে কুলু পাতলাম, আর কোনো কথা বলবো না, কখনো না। সে যত কথাই বলুক আর আমি তার কথার উত্তরে কথা বলবো না। এই তোমাকে আমি কথা দিলাম বাবা, তুমি তাও আমার মেয়ের সাথে গন্ডগোল করো না বাবা। হ্যাঁ, আমি আমার মেয়ের সুখের জন্য সব কিছু করতে পারি বাবা।
আর আম্মা,
আজকে তুমি আমাদের চোখ খুলে দিলে বাবা, এখন আমরা বুঝতে পারছি। আমরা অন্তত কখনোই আর ঝগড়া করব না। তোমার শ্বশুর আমার সাথে করবে না, আমিও তোমার শ্বশুরের সাথে করব না। আর আমি চাই না আমাদের কারণে তোমাদের ভিতরে কোনো সমস্যার সৃষ্টি হোক, তোমাদের সংসারে বিশৃঙ্খলার সৃষ্টি হোক। তো যা হয়েছে বাবা, এই ভুলের জন্য আমি ক্ষমা চাচ্ছি। এসব মনে না রেখে অন্তত আমার মেয়ের সাথে সুন্দরভাবে সংসার করো।
আহ শোনা, এখনো ওইখানে দাঁড়ায় আছো কেন? আসো আমার কাছে আসো, চলো আমরা দুইজনে ভালোবাসা করতে করতে বাড়িতে চলে যাই।
দাঁড়াও বাবাজি, এই দাঁড়িয়ে আছো কেন? যাও মোরগ জবাই করো। চল মা, ভিতরে চল।
আয় ভিতরে।
আসো বাবাজি।
চলেন আব্বা।